আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর
এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, রমজান মাস নিয়ে কিছু টিকটকাররা একের পর এক উল্টাপাল্টা ভিডিও ছাড়া শুরু করছে, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তাছাড়া আমাদের এই প্রিয় আপার ভিডিওটা তো পুরাই ভাইরাল। চলুন শুনে এসে কি বললেন।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
তার এই ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা চলতেছে। তো সবকিছু মিলিয়ে আমি রমজান মাসের কিছু ভাইরাল ভিডিও আপনাদের দেখাবো, তাই সবাইকে বলবো ভিডিওটি টানাটানি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে আমরা কথা বলবো রোজা থাকা নিয়ে মেয়েদের যে সমস্যা হয় তা আমরা সবাই জানি, কিন্তু একটা মেয়ে হয়ে এমন কথা কিভাবে বলতে পারে? বাইরে এই সমস্যা তো সব মেয়েদেরই হয়, আমরা জানি। এটা নিয়ে একের পর এক ভিডিও তৈরি করে কি বোঝাতে চাচ্ছেন উনি?
কি রে, রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
কি সমস্যা?
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
এখন আবার আরেক ভিডিওতে এসে বলতেছে উনি অন্য মাইন্ডে ভিডিওটা তৈরি করছেন।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম।
উনি একটা মেয়ে হয়ে অন্য সব মেয়ের ইজ্জতের উপর হাত দিয়েছে। আবার উনি বলতেছে উনি নাকি ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড করছে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
আমার এই কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল, কোথায় রাজরানী কোথায় বিছনায় মতনই। ওমর ভাইয়ের সাথে নিজেকে তুলনা করে তিনি আরো বলেন, যারা ওনাকে নিয়ে সমালোচনা করতেছে তারা নাকি ভাইরাল হওয়ার উদ্দেশ্য করতেছে।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো।
এবার দেখুন আমাদের দলাবিলাই আপু কি বললেন প্রিয় আপুকে নিয়ে।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করার কি আছে? হ্যাঁ,
টিকটকার জেরিন এই কথাটি বলে পুরো মেয়ে জাতিকে কলঙ্কিত করলো। শুনুন এই ভাইটি কি বললো।
টিকটকার কিছু মা বোন এতটাই পরিবর্তন হয়ে গেছে তাদের মন, ক্যামেরার সামনে তসবি হিজাব নিয়ে হয়ে যায় হাজির, ওইটাও আবার সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে আজ আমি রোজা রাখতে পারিনি আমার।
এবার শুনুন আরেক আপু বললেন টিকটকার জেরিনকে নিয়ে।
আচ্ছা, আমি তাহলে খুলে বলি আসল কারণটা কি। আসল কারণটা হচ্ছে
কথাগুলো অসাধারণ হয়েছে।
এক নাম্বার টিকটকের ভিতরে হচ্ছে পিরিয়ড ব্যবসায়ী। হ্যাঁ, সে এইটার জন্য হচ্ছে রোজা রাখতে পারেনি, কান্নাকাটি করতে করতে একেবারে সে
এরকম কথা সব মেয়ে বলতে পারে না।
তোমার পার্সোনাল সমস্যা পার্সোনালি রাখো, এইটা আবার কেন টিকটকে এসে বলা লাগবে? আহারে চেলা, সবই ভিউ ব্যবসার খেলা।
ভাই, তাদের এই কর্মকাণ্ড দেখে আমার ওমর ভাইয়ের একটা কথা মনে পড়ে গেল, রমজান মাস বাংলাদেশের মুসলমানদের জন্য না।
এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না।
2025 সালে এসে তারা কেন 30টা রোজা রাখতে পারে না তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা কোনো প্রয়োজন বোধ হয় না। এখন সবই বোঝে। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ।